আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার, আইন উপদেষ্টা, আইন বিভাগ, বিচারালয় একের পর এক নিষেধাজ্ঞা এবং স্থগিত নিষিদ্ধ করার যে পায়তারা, সেটি একান্তভাবে গুরুত্বপূর্ণভাবে সেটি কাজ করছে। কিভাবে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম বন্ধ করা যায়, আওয়ামী লীগকে ধ্বংস করা যায়, সেটি হচ্ছে বর্তমান সরকারের প্রধান লক্ষ্য। এই বাংলাদেশ এই বাংলাদেশের যে মূলনীতি বা উনিশশো একাত্তর সালে মানুষকে জাগিয়ে তোলার যে আহ্বান ছিল, সেটি ছিল জয় বাংলা। জয় বাংলা এমন একটি শব্দ, যে শব্দ বাংলাদেশের মানুষ নিজে থেকে নির্ভরযোগ্য হয়ে দেশকে স্বাধীন করার যে একটা শক্তি, যে স্পৃহা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পালন করেছিল উনিশশো একাত্তর সালে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের সংবিধানে একটি আইন আছে যে জাতীয় স্লোগান জয় বাংলা। এই জয় বাংলা তো শুধু আওয়ামী লীগের জন্য নয়, এই জয় বাংলা তো বিএনপি কোনো একক মানুষের জন্য নয়, এটি হচ্ছে সর্বদলীয় এবং সর্বস্তরের মানুষের জন্য। এটিকে নিষিদ্ধ করছে এবং স্থগিত করছে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার, বিচারালয় বিভাগ। এটি অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয় বিষয়। বাংলাদেশের মানুষ কিভাবে যে এত কিছু সহ্য করছে যে সেটি আমার বোধগম্য হয় না। আস্তে আস্তে কিভাবে বাংলাদেশের একটি মুক্তিযুদ্ধের বা স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, সেটিকে কিভাবে ধ্বংস করছে এবং সেটিকে একটি দারুণ প্রপাগান্ডা চালিয়ে দেশকে অন্ধকারের দিকে নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এটা অত্যন্ত নিন্দনীয় নিন্দনীয় বিষয়। আর একটা বিষয়, কাউকে নিষিদ্ধ করলে, কোনো কিছু স্থগিত করলেই সেটি কিন্তু স্থগিত হয়ে যায় না, সেটি কিন্তু বন্ধ হয়ে যায় না। এটি প্রমাণ করে যে আওয়ামী লীগ সরকার বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে, কারণ তারা এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার যেভাবে দেশের অরাজকতা সৃষ্টি করছে, এটি অত্যন্ত নিন্দনীয় এবং ন্যাক্কারজনক। তাই বাংলাদেশের মানুষের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা আসুন এই বিজয়ের মাস ষোলোই ডিসেম্বর এবং সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান, এই বলে আমি আপনাদের কাছ থেকে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।